ভুল ইতিহাস পড়ালে শত্রুকে বন্ধু, বন্ধুকে শত্রু মনে হয়। বাংলার ক্ষেত্রে যে ভয়ঙ্কর একটা যে ভুল ইতিহাস পড়ানোর জন্য আমরা বাঙালির থেকেও বেশি বাঙালি ভেবে ফেলেছি তাদের। তারা না থাকলে নাকি বাংলার কোনো উন্নতি হতো না, বাংলায় ব্যবসা বাণিজ্য হতো না। হ্যাঁ, আমি বড় বাজারিয়াদের, বাটপাড়িয়াদের কথা বলছি। 1943 সালের ইতিহাস, যে দুর্ভিক্ষের ইতিহাস আমাদের পড়ানোই হয়নি, সিলেবাসে সেই অর্থে বড় করে ছিলই না। আর যারা গবেষণা করেছে তারাও অনেকটা বাঙালিকে ভুল পথে চালিত করেছে। 1943-এ দুর্ভিক্ষের কারণ হিসাবে আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে উইনস্টন চার্চিল যে তৎকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী, তার যে ভূমিকা, এখান থেকে চালের মজুতদারি করা, ব্রিটেনে নিয়ে যাওয়া, ওয়ার মেশিনকে চালানোর জন্য চালের কালোবাজারি হয়েছিল এবং বাঙালি মারা গেছিল। কত বাঙালি মারা গেছিল? 50 লাখ। কিন্তু শুধুমাত্র কি উইনস্টন চার্চিল বা ইংরেজরা দায়ী? হ্যাঁ, অবশ্যই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ দিকে কারণে এটা শুরু হয়েছিল, চার্চিল দায়ী। কিন্তু এখানে বিড়লাদের ভূমিকা কী ছিল? চালের কালোবাজারিটা গ্রাউন্ড লেভেলে কারা করেছিল? কারা এই মজুতদারিটা করেছিল? কাদের কারণে 50 লাখ বাঙালি না খেয়ে মরেছে? আমাদের শুধু চার্চিলকে ভিলেন বানানো হয়েছে। হ্যাঁ, চার্চিল ভিলেন, তার সঙ্গে যে আরও যে অনেক কটা ভিলেন ছিল তাদেরকে আমরা বন্ধু ভেবে ফেলেছি। জিডি বিড়লার ভূমিকা কী ছিল? তৎকালীন যে বড়বাজারে মারোয়ারি সমাজের ভূমিকা কী ছিল? কারা চালের কালোবাজারি করেছিল? পড়ুন হাংরি বেঙ্গল বইটা পড়লে, জনম মুখার্জির লেখা, বাংলাও বেরিয়েছে গাংচিল থেকে, ক্ষুধার্ত বাংলা, পড়ুন। বাঙালিকে না খাইয়ে মেরেছে চার্চিল, ইংরেজ, তার সঙ্গে এখানকার অন্যতম খলনায়ক এখানকার বড়বাজারিয়ারা, বিড়লারা। আমাদের জাতির 50 লাখ লোক, 50 লাখ, পৃথিবীতে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে টোটাল 1 কোটির বেশি লোক মরেছে, কিন্তু বাংলায় দুর্ভিক্ষের কারণে খরা হয়নি, বন্যা হয়নি, 50 লাখ লোক না খেয়ে পেয়ে মরে গেল। ফ্যান দাও, ফ্যান দাও করে উন্নত জাতি বাঙালি কান্নাকাটি করছে, দৌড়ে দৌড়ে ভিক্ষে করছে, মা ফ্যান দাও। সেই বাঙালির অবস্থা করেছিল যারা, তাদেরকে আমরা বন্ধু ভেবে নিয়েছি। সঠিক ইতিহাস পড়ানো হয়নি, বিড়লাদের ভূমিকা তুলে ধরা হয়নি, দুর্ভিক্ষের কথা জানানো হয়নি, সেই জন্য আমরা শত্রুকে বন্ধু ভেবে ফেলেছি। আর আমরা তাদেরকে, অনেকে এখন রাজনীতিবিদরা বাঙালির থেকেও বড় বাঙালি, কারণ পার্টি ফান্ডে কিছু টাকা আসে, ব্যক্তিগত পকেটে কিছু টাকা ঢোকে, সেই জন্য বাঙালির থেকেও তারা বড় বাঙালি। বাঙালি দুর্ভিক্ষের ইতিহাস পড়তে জনম মুখার্জির গবেষণা গ্রন্থ গোটা পৃথিবীতে যেরকম সমাদৃত, the hungry Bengal পড়ুন, যেটা বাংলায় ক্ষুধার্ত বাংলা, এবং তার স্বাধীনতা পরবর্তী সময়ে বাঙালির বঞ্চনার ইতিহাস পড়তে, বাংলাকে বঞ্চনার ইতিহাস পড়তে অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গল, ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ পড়ুন রণজিৎ রায়ের। তাহলে দেখবেন সঠিক ইতিহাস জানবেন এবং আসল শত্রু চিনবেন, ভুল ইতিহাস পড়বেন না, শত্রুকে বন্ধু মনে করবেন না। 1943-এর ইতিহাস বাঙালির সামনে তুলে ধরার সময় এসেছে। 50 লাখ বাঙালির যে খুনিদের তুলে ধরার সময় এসেছে, চিহ্নিত করার সময় এসেছে, চিহ্নিত করে বাংলা এই সমাজ থেকে আউট করার সময়।